হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেই ভিডিওটা আপনাদের দেখা উচিত। এই অপসংস্কৃতির বিরুদ্ধে এখন থেকেই রুখে দাঁড়ানো উচিত, আইন শৃঙ্খলা বাহিনী এবং দৃষ্টি আকর্ষণ করা উচিত। তো ভিডিওটা আগে আমি একটু দেখি, আমি একটু প্লে করি ভিডিওটা। তো আপনারা দেখছেন, ভিডিওটি দেখতে থাকেন, দেখলে বুঝবেন। এখানে লেখা আছে ভিডিওটি প্রথম থেকে তাহলে শেষ পর্যন্ত দেখতে হবে আর কি। যাই হোক, এই ভিডিওটি হলো, আমি আপনাদেরকে বলে দেই, এই ভিডিওটি হলো এমন একটা ভিডিও, এইটা একজন জীবিত মানুষ, একজন মৃত মানুষ মৃত্যুর 10 দিন পরে কবর থেকে জীবিত হয়ে ফিরে আসা, এই বলে প্রচার করা হচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে আপনারা এই ভিডিওটি দেখেন, দেখে আপনারা কমেন্ট করেন কি আসলে এই ভিডিওটা। আপনারা দেখেন, দেখে কমেন্ট করেন। দেখতেই পাচ্ছেন তারা এখন কবর খুঁড়তেছে, পাশে ব্যাপক মানুষের সমাগম, অনেক মানুষ ভিডিওগুলি দেখতেছে। আসলে এই সরেজমিনে গিয়ে দেখতেছিল তারা। তো এটা দেখতেই থাকুন এবং আপনাদের এই ভিডিওটি দেখে কি মনে হয় সেটা আপনারা জানাবেন। দেখতে থাকুন, একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন। আমি ভিডিওটি স্কিপ করতে চাই না, বেশি না, 5 মিনিটের একটা ভিডিও, আপনারা দেখতে বেশি একটা কষ্ট হবে না আশা করি। হ্যাঁ, কবরটা খোঁড়া হচ্ছে। একজন মৃত মানুষ কিভাবে মৃত্যুর দাপনের 10 দিন পরে জীবিত হয়ে ফিরে আসে, সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাচ্ছি। দয়া করে ধৈর্য সহকারে দেখুন। আর যাদের সময় নেই তারা টেনে দেখতে পারেন। আমি টেনে দেখব না, আমি ভিডিওটি পুরো দেখব। 5 মিনিট প্লাস একটা ভিডিও, আমি পুরো টাইমটাই দেখব। পুরো একটা কবর যেভাবে দিতে হয়, তবে আমার যতটুকু মনে হচ্ছে কবরের আশপাশের অংশটা দেখা যাচ্ছে না, কেন জানি মনে হচ্ছে এটা বাড়ির উঠান বা যেখানে মানুষের বিচরণ বেশি সেই রকম একটা জায়গা।
এটা কোনো যে কবর থাকে কবরস্থান সেরকম কিছু মনে হচ্ছে না, মাটিগুলি দেখলেই বোঝা যায়। কবরস্থানে সাধারণত এরকম হয় না, ওখানে গাছগাছালি ময়লা থাকতে পারে, বিভিন্ন ধরনের উদ্ভিদ থাকতে পারে। দেখতে পাচ্ছেন, কেন জানি মনে হচ্ছে হ্যাঁ আশপাশে ঘর আছে, দেখতেই পাচ্ছেন। তার মানে আমি বলেছিলাম যে এটা একটা বাড়ির উঠানে অথবা যাই হোক। এই যে দেখেন গ্রাম দেশে যে খ্যারের পাল্লাও কিন্তু দেখা যাইতেছে। খ্যারের পাল্লা আপনারা অনেকেই চিনতে পারছেন, অনেকেই পারবেন না। খ্যারের পাল্লা হচ্ছে ধানের খড়, ওইটা গরুর বর্ষাকালীন সময় খাওয়ার জন্য বানানো হয়। ওখানে আবার একজনের লাল সবুজের পোশাক খেয়াল করেন, লাল সবুজ কাপড় দিয়ে তারা পোশাক বানিয়েছে, হাতে নিশান। ওই যে দেখতে পাচ্ছেন লোকটা এই পিঙ্ক কালারের পিছনে দেখতে পাচ্ছেন। যাই হোক, এই ভিডিওটি আমার কাছে পরিকল্পিত মনে হচ্ছে। পুরোপুরি যে এটা একটি সাজানো নাটক, এটা একটি অপসংস্কৃতির একটা অধ্যায়। এই ধরনের অপসংস্কৃতি এখনই রুখে দেওয়া উচিত। এটা খুব একটা জঘন্য কাজ, একজন জীবিত ব্যক্তিকে মৃত সাজিয়ে এরকম কবরে রেখে আবার, এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছিল, আপনারা জানেন, ব্যাপক আকারে ভাইরাল হয়েছিল। বহির্বিশ্বে অনেক জায়গায় এরকম ঘটনা ঘটে, বাংলাদেশেও রীতিমতো এই ধরনের ঘটনা ঘটছে, 2-1 বছর পর পর এরকম ঘটনা ঘটছে। দেখি ভিডিওটা দেখি ভালোভাবে। আমার যতদূর এখন এই ভিডিও দেখে এতটুকুই প্রচার হচ্ছে যে একজন মৃত ব্যক্তি তার মৃত্যুর 10 দিন পরে কবর থেকে জীবিত হয়ে ফিরে আসছে, এইরকম কিছুই ওনারা বোঝাচ্ছেন আমাদেরকে। তো ভিডিওটা আমরা দেখতে থাকি, দয়া করে একটু দেখুন। ভিডিও প্রায় অনেকটাই আমরা দেখে ফেলছি, শেষ প্রান্তে চলে আসছি আমরা প্রায়। দেখতে থাকি, ধৈর্য সহকারে দেখুন। আমি ভিডিওটা টানছি না, কারণ এই যে কবরে কিন্তু চাটাই উঠে ফেলছে, এর নিচেই দেখতে পাচ্ছেন ওনারা বাঁশের চালি সরাচ্ছে, বাঁশের মাচা। এই যে বাঁশের চালিগুলি সরাইতেছে। কবর, হ্যাঁ কবরে, এই যে একজন কবরে নামলো, ওই লোক কিন্তু যিনি লাশ তিনি বুকে বুকে তার হাত দিয়ে আঘাত করছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, উনি কিন্তু, ওনার কিন্তু দেখে মনে হয় না, যদি উনি জীবিত হইতো তাহলে কিন্তু আমার মৃত্যু ব্যক্তি হইতো, তাহলে কিন্তু ওনার কাপড়টা এইভাবে বাঁধা থাকতো না। দেখতেই পাচ্ছেন একটু এলোমেলো করে বাঁধা আছে। <laughs> এইটা যে একটা সাজানো নাটক সেটা বোঝাই যাচ্ছে। অনেকে ভুলবশত তারা বুঝতেছেন, উনি কিন্তু হাসতেছে, দেখেন উনি হাসতেছে, ওনার চুল টুল দেখেন, হ্যাঁ দেখেন ওনার কাপড়েও কিন্তু তেমন কোনো ময়লা নাই। তাছাড়া উনি একজন মৃত ব্যক্তি, জীবিত হয়েছে কবরের ভিতরে, নিশ্চয়ই অনেক নড়াচড়া করছেন। যখন জীবিত বুঝতে পারছেন তখন কিন্তু ওনার কাপড়ে ময়লা হওয়ার কথা থাকতো। তাছাড়া উনি উঠে বসতেও চেষ্টা করত। তো যাই হোক, সেটা কিন্তু উনি করেন নাই। তো সেজন্যই বলি যে এই ধরনের অপসংস্কৃতি থেকে এখনই আপনাদের প্রতিবাদ করা উচিত। এই ধরনের ভিডিও আমাদের সমাজের বাচ্চা কাচ্চা অনেক মানুষের দেখে কি শিখবে? এইটা কোনো বিনোদনের বিষয় হতে পারে? আমাকে বলুন, কোনো বিনোদনের বিষয় হতে পারে না। তো আপনারা যে যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন এবং আইন শৃঙ্খলা বাহিনীদের দৃষ্টান্তমূলক শাস্তি এদেরকে দিন। শুধুমাত্র দেশের অন্য বিষয় নিয়ে পড়ে থাকলে হবে না। এই ধরনের অপসংস্কৃতি যারা ছড়াচ্ছে, জীবিত ব্যক্তিকে মৃত্যু সাজিয়ে 10 দিন পরে ফিরে আসছে এরকম রসালো ক্যাপশন দিয়ে, হ্যাঁ এইরকম সাজিয়ে এলাকাবাসীকে নিয়ে এই ধরনের নাটক যারা করছেন, এলাকাবাসী সহকারে দোষী সাব্যস্ত। এই এলাকাবাসীদেরকে, এদেরকে খুঁজে এদেরকে শাস্তি দেওয়া হোক। এর আগেও যারা এই ধরনের কাজ করছে অনেকেই শাস্তি পেয়েছেন, এদেরকে এমন শাস্তি দেওয়া হোক এই ধরনের এক ধরনের অপসংস্কৃতি যাতে কেউ আর ভবিষ্যতে করতে না সাহস পায়, সেই রকম একটি দৃষ্টান্ত করুন। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা না করে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কীভাবে ভালো করা যায় সেই দিকে খেয়াল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে গঠনমূলক মন্তব্য করবেন, আর যাদের আমার কথা যাদের ভালো লাগেনি, দুঃখের বিষয়, কিছু করার নেই, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।